সুপ্রিয় দর্শক মণ্ডলী, খোলান কৃষিতে আপনাদের স্বাগতম। তো আজকের ভিডিওতে আমরা আলোচনা করব বাঁধাকপি চাষ এবং বাঁধাকপি যেহেতু সত্তর থেকে আশি দিনের মধ্যে হারভেস্ট করা যায়, সেক্ষেত্রে বাঁধাকপি চাষ আসলে কতটা লাভজনক এবং চাষের ক্ষেত্রে বাঁধাকপি ফসল হিসেবে শীতকালের আগাম করতে পারলে দুবার চাষ করা যেতে পারে, সেটা কিভাবে করতে পারেন এবং সবজি হিসেবে বাঁধাকপি চাষে কীরকম লাভ আসতে পারে, জমি প্রস্তুত থেকে শুরু করে হারভেস্ট পর্যন্ত কোন কোন বিষয়গুলো গুরুত্বপূর্ণ আজকের ভিডিওতে আলোচনা করব। তো চলেন ভিডিও শুরু করা যাক। তো বাঁধাকপি চাষের ক্ষেত্রে এক জমিতে দুবার বাঁধাকপি চাষ করার ক্ষেত্রে সবথেকে গুরুত্বপূর্ণ কয়েকটা ফ্যাক্টর আছে। এর মধ্যে জমি প্রস্তুত, বীজতলা তৈরি, আরও কিছু গুরুত্বপূর্ণ বিষয় সার প্রয়োগ এবং নিয়মমাফিক হচ্ছে কীটনাশক এবং সঠিক সেচ ব্যবস্থাপনা, এই বিষয়গুলো খুবই গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওতে লাইন বাই লাইন বোঝানোর চেষ্টা করব যে কোন বিষয়গুলোর কারণে কোন কোন রোগ হতে পারে এবং কোন কোন বিষয়গুলো এড়িয়ে চললে বাঁধাকপি থেকে ভালো ফলন পাওয়া যায়। তো শুরুতে কথা বলতে চাই জমি প্রস্তুত। জমি প্রস্তুতের ক্ষেত্রে বাঁধাকপি জমি চাষের ক্ষেত্রে একদম ঝুরঝুরা করে নিতে হয়। এটা কেন নিতে হয়? কারণ বাঁধাকপি যেহেতু এটা সবজি জাতীয় ফসল, তো সেক্ষেত্রে যেটা খুব গুরুত্বপূর্ণ, আমরা যেহেতু চারা রোপণ করি এখানে, তো চারার পর্যাপ্ত পুষ্টি সরবরাহের জন্য জমি ঝুরঝুরা থাকা জরুরি। ঝুরঝুরা না থাকলে হচ্ছে শিকড় খুব দ্রুত ছড়ায় না, তো জমি ঝুরঝুরা করতে হবে। সেক্ষেত্রে আপনাদের জমি অনুযায়ী দুই থেকে তিনবার চাষ করে চাষ করতে পারেন, অথবা যদি আরো প্রয়োজন হয় আবার চাষ করতে হইতে পারে। সবথেকে উৎকৃষ্ট মাটি হচ্ছে বাঁধাকপি চাষের জন্য উঁচু মাটি। এইখানে আরেকটা বিষয় আছে, সেটা হচ্ছে বাঁধাকপি চাষ বা একই ফসল বারবার জমিতে চাষ করার ক্ষেত্রে যেটা হয়, জমির পিএইচ এর মাত্রা কমে যায়। এখন এই পিএইচ নিয়ে অনেক কথা আছে যে আসলে পিএইচ কি। পিএইচ হচ্ছে মাটির অম্লত্ব মান। এটা সাড়ে পাঁচ থেকে সাড়ে ছয় হচ্ছে মাটির বাঁধাকপি চাষের জন্য আদর্শ মাত্রা। এখন যদি এটা কমে যায় সেক্ষেত্রে কি করতে হবে? জমি প্রস্তুতের ক্ষেত্রে এটা খুব গুরুত্বপূর্ণ। যদি এটা কমে যায় সেক্ষেত্রে আমাদের ডলচুন প্রয়োগ করতে হবে। ডলচুন মাটির যে আদর্শ পিএইচ মাত্রা সেটাকে আবার স্বাভাবিক পর্যায়ে নিয়ে আসবে। তো আপনারা অনেকেই দেখেন যারা স্মার্ট চাষি তারা এই জিনিসটা করেন যে ডলচুন প্রয়োগ করেন, এবং ডলচুন ডলচুনের কাজটাই আসলে হচ্ছে মাটির পিএইচ এর মাত্রা ঠিক করা এবং মাটিতে হচ্ছে যে পরিমাণ ঘাটতি তৈরি হয়েছে একই ফসল চাষ করার কারণে সেটা পূরণ করা। তো এটা আপনারা করবেন। এরপরের কাজ হচ্ছে যেহেতু আগাম চাষ করতে যাচ্ছেন সেক্ষেত্রে বীজতলা, প্রথম বীজতলা তৈরির উৎকৃষ্ট সময় হচ্ছে জুলাই থেকে আগস্ট। এই সময় আপনি বীজতলা তৈরি করবেন। চারা তৈরি হতে পনেরো থেকে বিশ দিন লাগে, এরপর চারা রোপণের জন্য উপযুক্ত হয়। তো জমি প্রস্তুতের ক্ষেত্রে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে জমিতে যে আমরা গোবর দিই, কখনোই বাঁধাকপি চাষের ক্ষেত্রে জমিতে কাঁচা গোবর প্রয়োগ করা যাবে না। এবং জমি যে গোড়া পচা বা ছত্রাকের যে আক্রমণ ঘটে এটার মেইন কারণ হচ্ছে জমি প্রস্তুতের সময় কাঁচা গোবর প্রয়োগ করা। তো জমি গোবর দেওয়ার ক্ষেত্রে বা জৈব সার দেওয়ার ক্ষেত্রে অবশ্যই জমি প্রস্তুতের সময় শুরুতেই গোবর আছে এটাকে শুকিয়ে তারপর হচ্ছে জমিতে প্রয়োগ করতে হবে। তো এক্ষেত্রে আনুপাতিক যদি মাত্রা আমরা ধরি শতক প্রতি পনেরো থেকে বিশ কেজি আমরা দিয়ে জমি চাষ করে, চাষের শুরুতে হচ্ছে গোবরের সাথে কার্বন ডাইজিম গ্রুপের ছত্রাকনাশক মিক্স করে ছিটাই দিব। ছিটাই দেওয়ার পর চাষ করে তারপর জমি প্রস্তুত হয়ে গেলে যে সমস্যাটা থেকে আমরা নিরসন পাবো সেটা হচ্ছে কখনোই এই জমিতে আর হচ্ছে ছত্রাকের আক্রমণ বা গোড়া পচা সমস্যা তৈরি হবে না। এরপরের কাজ হচ্ছে চারা রোপণ। চারা রোপণের ক্ষেত্রে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, যেহেতু বাঁধাকপির চারা অনেক নরম, গোড়া অনেক নরম হয়ে থাকে, সেক্ষেত্রে চারা রোপণের ক্ষেত্রে গোড়ার মধ্যে চাপ দেওয়া রোপণের সময় বা খুব বেশি গোড়ার অংশে খুব বেশি চাপ দেওয়ার কারণে ছিঁড়ে যাওয়ার যে সমস্যা সেটা তৈরি করা যাবে না, আলতো করে চাপ দিয়ে চারা রোপণ করে দিতে হবে। এরপরের যে গুরুত্বপূর্ণ বিষয়, চারা রোপণের তিন দিন পর আবার কার্বনডাজিম বা ছত্রাকনাশক দিয়ে একবার স্প্রে করা। এছাড়া যেহেতু বাঁধাকপি চাষের ক্ষেত্রে সব থেকে বেশি পোকার আক্রমণ দেখা যায়, শোষক পোকা বা পাতা ছিদ্রকারী পোকা, এগুলোর জন্য হচ্ছে আপনার নিয়মমাফিক হারে সাত দিন বা পনেরো দিন রোগ ভেদে কীটনাশক প্রয়োগ করতে হবে। তো এই হচ্ছে স্প্রে প্রণালী। এরপর হচ্ছে সেচ। সেচটা খুব গুরুত্বপূর্ণ, কেননা সেচের উপর নির্ভর করে আপনার বাঁধাকপির ফলন কিরকম আসবে এবং বাঁধাকপি খুব দ্রুত কত গ্রোথে আসবে। তো শুরুতে যেটা হয়, পনেরো দিন পর ইউরিয়া মিশ্রিত পানি গাছের গোড়ায় দিতে হয় পনেরো দিন পর পর, এবং এটা আপনার গাছকে খুব দ্রুত গ্রোথে নিয়ে আসবে। তবে সারের সার প্রয়োগের ক্ষেত্রে অবশ্যই সাবধান হতে হবে। প্রতি গাছের আনুপাতিক হার, যে হারে সার দরকার পঞ্চাশ গ্রাম হারে, সেক্ষেত্রে আপনার জমিতে যদি পর্যাপ্ত সার থাকে সারের মাত্রা কমায় পানিতে গুলায় মিশ্রিত পানি গাছের গোড়ায় দিতে হবে। তো এই হচ্ছে মোটামুটি সার প্রয়োগের প্রণালী। আমি যে জমিটার উপরে দাঁড়াইছি এটার বাঁধাকপির বয়স প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন, খুব দ্রুত হারভেস্টে আসবে, অর্থাৎ ষাট থেকে পঁয়ষট্টি দিনের মধ্যে হারভেস্ট করা যায়। যেহেতু আমি শুরুতে বললাম এক জমিতে আসলে এক জমিতে চার থেকে পাঁচ মাসের মধ্যে দুইবার ফসল বা দুইবার বাঁধাকপি হারভেস্ট করা যায়, সেক্ষেত্রে আমরা যেহেতু দুই খন বিশিষ্ট চাষাবাদ করি, বাঁধাকপি চাষ আগাম ওঠার পর আবার ওইখানে বাঁধাকপি চাষ হতে পারে বেস্ট অপশন এবং জমির বেস্ট ইউটিলাইজেশন। তো এই বিষয়গুলোকে সামনে রেখে শুরুতেই আমি বললাম জুলাই থেকে আগস্ট এই সময় হচ্ছে প্রথম চারা বীজতলা তৈরি। বীজতলা তৈরি করার পর বিশ দিন পর চারা রোপণ করলে এটা আপনার অক্টোবরের শেষের দিকে গিয়ে সেলিং শুরু করা যায়। এরপরেরটা হবে হচ্ছে অক্টোবরের মাঝখানেই আপনি যখন সেলিং এর কাছাকাছি চলে যাবে তার বিশ দিন আগে হচ্ছে নতুন করে বীজতলা তৈরি করে রাখবেন। এটা হারভেস্ট হয়ে যাওয়ার পর নতুন করে আবার আমরা সেম জমিতে নতুন করে বাঁধাকপি দিতে পারবো এবং এটা ডিসেম্বর বা জানুয়ারির দিকে হচ্ছে হারভেস্ট শুরু হবে। তো মোটামুটি এই হচ্ছে বিষয়। বাজার ব্যবস্থাপনা যদি নিয়ে কথা বলি, সেক্ষেত্রে বাঁধাকপি শুরুর দিকে তো সেপ্টেম্বরের দিকে কেজি হিসেবে বিক্রি হয়েছে, একটা বাঁধাকপি দেড় কেজি পর্যন্ত হয়ে থাকে। তো বাঁধাকপির কেজি বিক্রি হয়েছে তিরিশ টাকা করে, অর্থাৎ আপনি একটা বাঁধাকপি থেকে পঁয়তাল্লিশ টাকা পর্যন্ত সেল হয়েছে শুরুর দিকে। তো এটা আমি এখন যে জমির মধ্যে দাঁড়াইছি এটা হচ্ছে সেকেন্ড শিফটে বাঁধাকপিটা উঠবে। তো সেক্ষেত্রে হচ্ছে শুরুর দিকেও অনেক হাই বাজার পাওয়া যাইতেছে, শেষের দিকেও মোটামুটি এখনো প্রায় আঠারো টাকা করে সেল হচ্ছে পিস হিসেবে। তো বাঁধাকপি অবশ্যই লাভজনক একটা চাষাবাদ। তবে চাষাবাদের ক্ষেত্রে শুরুর যে বিষয়গুলো আমি বললাম, জমি প্রস্তুত, জমি প্রস্তুতের ক্ষেত্রে কাঁচা গোবর প্রয়োগ না করা, ডলচুন পিএইচ এর মাত্রা অনুযায়ী একই জমিতে যদি বারবার বাঁধাকপি চাষ করা হয়ে থাকে সেক্ষেত্রে ডলচুন প্রয়োগ করা এবং সেচের বিষয়টা নিশ্চিত করা, খুব বেশি পানি জমে থাকে এরকম জায়গায় কোনোভাবেই চারা রোপণ না করা, কারণ হচ্ছে অতিরিক্ত পানিতে গাছ মরে যায়, এবং সারের বিষয়টা নিশ্চিত করা, কীটনাশক সময় মাফিক অনুযায়ী প্রয়োগ করা, এটা আপনার প্রয়োজন ভেদে প্রয়োগ করা। মোটামুটি এই হচ্ছে টোটাল বিষয়। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। টিল then, আল্লাহ হাফেজ।